তিন হাজার টাকার কার ওয়াশ, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি। আজকের এই ভিডিওর শিরোনাম হওয়া উচিত আমরা যেভাবে মারা খাই বা আমরা কিভাবে মারা খাই। বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আপনার কার ওয়াশ ধোয়ার মেশিন, যেটা অনলাইনে আমরা সবচেয়ে বেশি বিজ্ঞাপন দেখি, যে এই মেশিনটার আমরা সবচেয়ে বেশি বিজ্ঞাপন দেখি, যে একবারে সুনামি নিয়ে আসে এই মেশিন, এত স্পিড যে হচ্ছে আপনার ইট বালু লোহা পর্যন্ত কাইটটা ফেলায়, ভিডিওতে দেখানো হয় এই মেশিন দিয়ে। আর এগুলো সম্ভবত হচ্ছে অনলাইনে বিক্রি হয় পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, বিভিন্ন প্রাইসে এগুলো বিক্রি হয়। এখন এই শীতের সময় আসলে যারা বাইকার ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা করা, এবং যারা হচ্ছে কার ওয়াশ নেওয়ার জন্য খুবই ইচ্ছুক থাকেন মূলত তাদের উদ্দেশ্যে। ভিডিওটা একটু লম্বা হবে যেহেতু বিস্তারিত কিছু আলাপ করব, তাই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু আপনারা বুঝতে পারবেন এটা থেকে। তো এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটার নাম হচ্ছে আপনার হর্স ব্র্যান্ড। এখন এই হর্সটা কিন্তু স্টিকার মারা, এটা চাইলে আমি আমার নামও এখানে বসাইতে পারবো। এটা হচ্ছে হর্স ব্র্যান্ড। এবং আপনাকে অনলাইনে সবচেয়ে বেশি দেখা হচ্ছে এই পঁচিশশো তিন হাজার টাকার কার ওয়াশ, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, তাও আবার দুইটা ব্যাটারি দিয়ে দিচ্ছে। দাম নিচ্ছে কত টাকা? তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। আটচল্লিশ ভোল্টের দুইটা ব্যাটারি দিবে, তাও ভাইয়া লিথিয়াম ব্যাটারি দিচ্ছে আপনাকে। তো আমি একটু সাউন্ড শোনাই আপনাদের, সবচেয়ে পপুলার যে প্রোডাক্টটা কার ওয়াশ মেশিন যেটা, এটা সাউন্ডটা একটু শোনাই। এই হচ্ছে সাউন্ড। এটার ব্যাটারিটা নিয়ে একটু কথা বলে নেই। ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট। যেহেতু আটচল্লিশ ভোল্ট, একটু চেক করা যাক এটা কি সত্যি আটচল্লিশ ভোল্টের কিনা। ঠিক আছে, আমরা একটু চেক করি, সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন। এটা হচ্ছে একটা ডিজিটাল মাল্টিমিটার, আপনারা অবশ্যই এটাতে দেখতে পারবেন কত ভোল্ট দেখায় এটা। ঠিক আছে, তো একটু একটু এলোমেলো হবে যেহেতু ক্লোজিং টাইমে করতেছি। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, এটাতে আটচল্লিশ ভোল্ট থাক আর না থাক, মিনিমাম তো তিরিশ ভোল্ট থাকবে। আটচল্লিশ ভোল্টের ব্যাটারি মানলাম এটাতে চার্জ নাই, অনেকদিন ধরে চার্জ দেওয়া হয় নাই, তিরিশ ভোল্টে তো থাকবে। তো দেখা যাক এটা কত ভোল্টে আছে। হচ্ছে উনিশ দেখাচ্ছে, এটা উনিশ দেখাচ্ছে, মানে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি ঠিকই আটচল্লিশ ভোল্ট এটাতে কনভার্ট করছে। ধরেন ফোর ভোল্টের ব্যাটারি এটাতে প্রায় মনে হয় ছয়টা ব্যাটারি মনে হয় এটাতে ব্যবহার করছে, ছয়টা না সাতটা হবে। তো এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, যেটাতে ভোল্ট দেখাচ্ছে আপনার উনিশ ভোল্ট দেখাচ্ছে এই ব্যাটারিতে বর্তমানে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ফেক, এটাতে কিন্তু অরিজিনাল মানে লিথিয়াম ব্যাটারি এটাতে ব্যবহার করে নাই। আপনারা অনেকেই যদি গুলিস্তানে যদি যান বা সুন্দরবন মার্কেটে যদি যান, দেখবেন ছোট ছোট ব্যাটারি আছে, পঞ্চাশ টাকা ষাট টাকা দাম। এই ব্যাটারিগুলো একত্রিত করে একটা সেল তৈরি করছে, তারপরে হচ্ছে এটার ভেতরে ফিটিং করছে। এটার ফিটিং কোয়ালিটি দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন, মনে হচ্ছে এটা বাংলাদেশ মেড, চায়নার মেড না, এটা বাংলাদেশ মেড দেখে মনে হচ্ছে আর কি। এই হলো ব্যাটারিটা, এবং এটার চার্জারটা দেখায় খুব ফাস্ট। আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য এই চার্জার দিছে। ভাই আপনারা একটু কল্পনা করেন যে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি চার্জার দেওয়ার জন্য এই চার্জার দিছে, আবার চার্জার দিছে একুশ ভোল্টের চার্জার দিছে। দেখেন ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট, চার্জার দিছে একুশ ভোল্টের, ঠিক আছে, মেড ইন চায়না। এই হলো চার্জার।
এই আপনাদেরকে এই জন্য বললাম যে আমরা কিভাবে মারা খাই। আমরা মূলত এইভাবে মারা খাই যে অনলাইনে এইসব প্রোডাক্ট আপনারা আজে বাজে প্রোডাক্টগুলো আমরা পারচেস করে নেই। এখন আপনারা কোন প্রোডাক্টটা পারচেস করবেন একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আপনারা দেখেন এই প্রোডাক্টে আপনারা নিখুঁত পাবেন, কোনো ভুল ধরার মতো কিছু নাই এটাতে, ঠিক আছে। এটা হচ্ছে সুইচটা দেখেন, ট্রিগারটা দেখেন কত সুন্দর ট্রিগার দিছে। এটা হচ্ছে সামনা, সামনাটা অনেক বড় করা যায়, চাইলে এটা আপনি অনেক বড় করতে পারবেন। এটার সাথে এটা হচ্ছে সামনে লাগে, এটা সম্ভবত এটা একটু জোরে চাপ দিতে হবে, আসলে এক, এক হাত দিয়ে তো সব সম্ভব হয় না। এই যে লাগছে, এটা লক আছে। আচ্ছা, এটা এখন আমি একটু লাগাই। তো আপনাদের অনলাইনের প্রোডাক্টটাতে হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্ট, আর আমরা হচ্ছে গরিব কোম্পানি হয়, এটাতে হচ্ছে বিশ ভোল্ট, বিশ ভোল্ট টু এম্পিয়ারের ব্যাটারি। এটাতে ক্লিয়ার লেখা আছে। আর এটাতে কতটুকু চার্জ আছে তাও আপনারা একটু দেখে নিন। চার্জ ফুল নাই, একটু কম আছে। তো এটা একটু দেখি এটার সাউন্ড কেমন হয়। সাউন্ডটা শুনেন, খুব মজার একটা সাউন্ড। এবং আরেকটা বিষয় বলি, এই যে ভিতরে স্পার্ক করতেছে, অনেকে বলবে আগুন জ্বলতেছে, এটা আগুন না হয়, এটা কার্বনের কারণে করে। যাই হোক, এই গেল আপনার হচ্ছে ছয় হাজার টাকার প্রোডাক্ট। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের ছয় হাজার টাকার product, hundred percent lithium battery. এবং এটার সাথে চার্জারটা দেখেন, এই হচ্ছে আপনার এটার চার্জার, এই হচ্ছে চার্জার, এটা হচ্ছে চার্জার। দেখেন পঞ্চাশ ওয়াটের একটা চার্জার, ইনপুট হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট পর্যন্ত, আউটপুট বিশ ভোল্ট পর্যন্ত, টু এম্পিয়ারের ব্যাটারি। দেখেন বিশ ভোল্টের একটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য হাতির সমান একটা চার্জার দিয়ে দিছে, আর আটচল্লিশ ভোল্টের একটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য পিঁপড়ার সমান একটা চার্জার দিছে। এখন আপনারাই বিচার করেন যে এটার কোয়ালিটি কেমন হবে। এখন এটার অ্যাক্সেসরিজের কথা যদি বলি, এই দেখেন ইনকোর অ্যাক্সেসরিজ, দেখেন প্রিমিয়াম তো প্রিমিয়ামই, কত সুন্দর একটা ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিছে, ঠিক আছে। এই যে হচ্ছে ফর্ম বোতলটা, ফর্ম বোতলটা খুব এ গ্রেডের ফর্ম বোতল, খুব এ গ্রেডের ফর্ম বোতল। আচ্ছা যাই হোক, এইসব অ্যাক্সেসরিজে আর যাচ্ছি না। এই ছিল ব্যাপার, আপনাদেরকে এটাই বোঝানোর জন্য মূলত আসলাম যে অনলাইনে হচ্ছে আপনারা এই কম দামে দেখেই মানে পাগল হয়ে কিনিয়েন না, কারণ প্রতারিত হবেন, অনেকেই হয়েছেন, এই জন্য মূলত এই ভিডিওটা করা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর এইসব নামে বেনামের প্রোডাক্টগুলো কেনা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।